আর এবার আতঙ্ক কোথায়? কালনায়। পরপর মৃত্যু হয়েছে, আর এই মৃত্যুতেই কুসংস্কার কালনায়। ভূতের ভয়ে জবুথবু কালনার গ্রাম। দেখুন কিভাবে সন্ধে নামলেই এই বৈদ্যপুর রথতলায় ঘরবন্দি হয়ে পড়েন বাসিন্দারা, ভয়ে, ভূতের ভয়ে। কারণ পরপর তিন থেকে চারজন মারা গিয়েছে। তারা মনে করেন সন্ধে নামলেই হয়তো ভূতের দেখা পাওয়া যায়, আর সেই কারণেই ভয়ে জবুথবু ঘরবন্দি হয়ে পড়েন তারা। গত কয়েক মাসে পরপর চারজনের মৃত্যু, আর সেই মৃত্যুর পর থেকেই এই আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা গ্রামে এবং কুসংস্কার। সন্ধে নামলে ঘরবন্দি হয়ে পড়ছেন বৈদ্যপুর রথতলার বাসিন্দারা। কালনার সেই ছবি।
কারো বাড়িতে নাকি কেউ ঘোরাফেরা করছে, পাড়ার মধ্যেই দেখা যাচ্ছে, কারো বাড়িতে ধাক্কা দিচ্ছে। প্রতিটা মানুষই আমাদের পাড়ার আতঙ্কিত হয়ে রয়েছে। সাতটা সাড়ে সাতটা আটটার পর কাউকে আর দেখা যাচ্ছে না, সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে। অধিকাংশ মানুষ বাড়ির বাইরে থেকে যাওয়ার সময় বলছে কাউকে রাস্তায় দেখেছি বা এরকম। আদৌ আমরা জানি না এটা ভূত নাকি মানুষে ভয় দেখাচ্ছে।
মুখে শোনার কথা সবাই শুনছি, এটাই মানে রটছে কথাটা, কিন্তু কেউ দেখেও নি আর কেউ জানেও না কথাটা। মানুষের মনে মুখে মুখে সব চালিয়েছে, এত চারজন মারা গেছে, যার জন্যেই এটা একটা হওয়ায় উঠেছে।
টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি নবকুমার। নবকুমার, এই যে ভূতের ভয়ে জবুথবু সন্ধে নামলেই বৈদ্যপুর রথতলার বাসিন্দারা ঘরবন্দি হয়ে পড়ছেন, এর পিছনের আসল কারণটা কি?
দেখো, ভূত বলে যে কিছু নেই, কিছু মানুষ বিশ্বাস করছে, আবার কিছু মানুষ বিশ্বাসও করছে না। তারা ভাবছে হঠাৎ করে এরকম ধরনের বাড়িতে কেউ টকা মারছে কিংবা রাত্রিবেলা এরকম কারোর বুকে চেপে ধরছে, এই ধরনের কেন ঘটনা ঘটবে? তাদের মনের মধ্যে এই জিনিসটা দানা বেঁধেছে এবং তারা বলতে চাইছে যে কিছু না থাকলে এরকম ঘটনাটা ঘটবে, এটা তো হতে পারে না। চার চারটে লোক মারা যাওয়ার পরই এই ধরনের ঘটনা হলো, তাদের মধ্যে এটা আশঙ্কা বোধ করছে। কিন্তু কিছু মানুষ বলছে তারা তো আমরা বেরিয়েছি, কিছু তো দেখতে পাচ্ছি না। একটা অলৌকিক কাজ করছে, তাদের মনের মধ্যে যে একটা বিশ্বাস তারা হারাতে শুরু করেছে। এবং এই বিষয়ে যখন এই চাউর হয় তখন আমরা বিজ্ঞান মঞ্চের তরফ থেকে বলে বলো এটা নিম্ন এলাকাতে এই ধরনের মানুষের মানসিকতা কাজ করে, তাদের অরিজিনাল কারণটা খুঁজে বার করে এবং তাদের সামনে আনলেই তাদের এই মনের কুসংস্কারটা দূর হবে। প্রিয়াঙ্কা।
অর্থাৎ ইচ্ছাকৃতভাবেই আতঙ্ক ছড়ানো হচ্ছে বলে দাবি করা হচ্ছে বিজ্ঞান মঞ্চের তরফ থেকে। শোনাই বিজ্ঞান মঞ্চের তরফ থেকে কি দাবি করা হয়েছে।
ভূতের ব্যাপারটা বিজ্ঞান মঞ্চ কোনোদিন মানে না, মানছেও না, মানবেও না। পোস্টমর্টম করা হয়েছে কিনা, কী কারণে মারা যাচ্ছে, ডাক্তারের ভিউ কি, মারা গেছে সুতরাং ভূতের আতঙ্ক ছড়িয়ে দেওয়া হলো, এটা একদম ঠিক নয়। ভূত জিনিসটাই নাই, কোনো অসুখে বা অজানা কারণে বা কোনো কারণে মারা যেতে পারে, সেটা ব্যাপারে অনুসন্ধান করার জন্য বিজ্ঞান মঞ্চে যাবে। ভূতের গুজব ছড়ানোর পেছনে কোনো যুক্তি নেই, এটা একবারে সেরকম গুজব।